সরিষা ইলিশ রান্না করার সব থেকে সহজ এবং পারফেক্ট একটি রেসিপি শেয়ার করবো আজ এই রান্নায় কিছু সহজ টিপস থাকবে যেগুলো ফলো করলে সরিষা ইলিশ খেতে তি তা লাগবে না আর আপনার কাছে মনে হবে এর থেকে সহজ ও মজাদার কোনো রান্না আর হতেই পারে না সরিষা ইলিশ রান্নার জন্য আমি এখানে ইলিশ মাছের কয়েকটি পিস নিয়েছি মাছের পিসগুলোকে প্রথমে একটু মশলা দিয়ে মেখে নিতে হবে এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম কিছুটা লবণ দিয়ে দিলাম এই হলুদ ও লবণের সাথে মাছের পিসগুলোকে ভালোভাবে মেখে নিব এগুলো বেখে নেওয়ার পর এই মাছগুলোকে প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো এদিকে আমরা সরিষা ইলিশের জন্য সরিষা রেডি করে নিব এই রান্নায় আমি দুই ধরনের সরিষা ব্যবহার করব। এখানে কিছু হলুদ সরিষা ও কিছু কালো সরিষা নিয়েছি আমি এই রান্নায় দুই ধরনের সরিষা ব্যবহার করব। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস হলো এই সরিষা ইলিশ রান্নায় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সরিষাগুলো যেন খুব বেশি পুরনো না হয় পুরনো সরিষা হলে কিন্তু এটা খেতে তিতা লাগতে পারে এখানে আরও কিছু টিপস থাকবে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা বাটিতে চার টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা নিয়ে নিব এবং দুই টেবিল চামচ পরিমাণ কালো সরিষা নিয়ে নিব এখানে হলুদ সরিষার পরিমাণটা একটু বেশি নিলাম আর কালো সরিষার পরিমাণটা একটু কম নিলাম কারণ কালো সরিষাতে ঝাঁসটা একটু বেশি থাকে আর হলুদ সরিষাতে ঝাঁসটা একটু কম থাকে তাই হলুদ সরিষাটা একটু বেশি নিতে হবে আর কালো সরিষাটা তার অর্ধেক নিতে হবে এখানে আমি কিছুটা পানি দিয়ে সরিষাটা ভিজিয়ে রাখবো এই সরিষাগুলোকে নর্মাল পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে সরিষাগুলোকে পানিতে ভিজিয়ে রাখার ফলে কিন্তু এগুলো তেতা হওয়ার সম্ভাবনা থাকবে না অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন আধা ঘন্টা পর এই সরিষাগুলোকে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব আধা ঘন্টা পর সরিষাগুলোকে ধুয়ে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম এরপর দিয়ে দিলাম কিছুটা লবণ সরিষাগুলোকে কাঁচামরিচ ও লবণ দিয়ে পেস্ট করার ফলেও কিন্তু এটা তিতা লাগার সম্ভাবনা থাকবে না এবার এগুলো পেস্ট করে নেওয়ার জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিলাম এসব কিছুই খুব মিহি করে পেস্ট করে নিতে হবে দেখুন এই সব কিছুই কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিয়েছি খেয়াল রাখবেন এখানে যেন কোনো সরিষায় আস্ত না থাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে আপনারা চাইলে এগুলো শিলপাটাতেও বেটে নিতে পারেন সর্ষে ইলিশের গ্রেভির জন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব আমি যেই ব্লেন্ডার চাগে সরিষাগুলো পেস্ট করেছিলাম সেটা ধুয়েই এখানে কিছুটা পানি দিয়ে দিলাম এই রান্নায় আপনি যতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। সরিষার সাথে পানিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে এবার রান্নার জন্য প্যানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল সরষে ইলিশ রান্নায় অবশ্যই সরিষার তেলই ব্যবহার করতে হবে সরিষা ইলিশ রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিবেন তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়ে দিলাম অবশ্যই কালো জিরাটা দিবেন সরিষা ইলিশে কালো জিরার ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগে কালো জিরাটা ফুটে ওঠার পর চুলা রাজ কমিয়ে দিতে হবে চুলা রাজ কমিয়ে দেওয়ার পর আমি এখানে ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এরপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা অবশ্যই কম রাখবেন না হলে এগুলো পুড়ে যেতে পারে খেয়াল রাখবেন এই মরিচ ও হলুদের গুঁড়াটা যেন কোনোভাবেই পুড়ে না যায় তেলের সাথে হলুদ মরিচের গুঁড়াটা একটু ভেজে নেব হলুদ মরিচের গুঁড়াটাকে তেলের সাথে একটু ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিতে হবে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম পানি দেওয়ার পর এখানে ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব পানিটা ফুটে উঠেছে এখন এখানে মাছের পিসগুলো দিয়ে দিব মাছের এক পাশটা একটু হয়ে যাওয়ার পর এগুলো উল্টে দিব খুবই আলতো হাতে মাছগুলো উল্টে দিতে হবে নাহলে ভেঙে যেতে পারে মাছগুলো উল্টে দেওয়ার পর আমি সরিষার যে গ্রেভিটা রেডি করেছিলাম সেটা এখানে দিয়ে দিব সব কিছুই আলতো হাতে নেড়ে দিতে হবে ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এখানে ভালোভাবে একটা বলক চলে আসবে তখন প্যান্টটা ঢেকে দিতে হবে দেখুন এখানে কিন্তু একটা বলক চলে এসেছে আমি প্যান্টটা ঢেকে দিয়েছি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম দর্শক এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই পাশে থাকা অল লিখা বাটনটাতে ক্লিক করবেন আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে অফ ক্যামেরায় আমি এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম অবশ্যই কয়েকটি কাঁচামরিচ এখানে দিয়ে দিবেন এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম প্যান্টটা ধুলিয়ে ধুলিয়ে লবণ মিশিয়ে নিতে হবে এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে আমি এই গ্রেভিটা আর সামান্য একটু জাল করে নিব যখন দেখবেন এর উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন এর পাশ দিয়ে কিন্তু তেল বের হয়ে গেছে এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলবো আর সরিষা ইলিশের এই গ্রেভিটা কিন্তু খুব বেশিক্ষণ জাল করা যাবে না খুব বেশিক্ষণ জাল করলেও কিন্তু এটা তিতা লাগবে আমার কাছে এই গ্রেভিটা একদম পারফেক্ট মনে হচ্ছে আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আরও অনেকটাই টেনে যাবে আর আমার বাসায় সরিষা ইলিশের এই গ্রেভিটা খেতেই সবাই খুব পছন্দ করে আমি এখন প্যান্টা চুলা থেকে নামিয়ে ফেলবো সরিষা ইলিশের এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আমার প্রতিটি টিপস ফলো করে আপনি একবার বাসায় ট্রাই করবেন দেখবেন সরিষা ইলিশ খেতে আর তিতা লাগবে না অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ